আসসালামু আলাইকুম। চোর ধরার নিনজা ট্রিক। চোর যদি কখনো আমাদের ফোন চুরি করে পালায়, চোরের ছবি আমাদের হাতে চলে আসবে। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চাইলেও একটু স্কিপ করতে পারবেন না। আর যদি একটু স্কিপ করেন তাহলে আপনারা আমার মতো এইভাবে সেট আপ করতে পারবেন না, আর চোরও ধরতে পারবে না। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমাদের শুরুতে প্লে স্টোরে চলে যেতে হবে, তারপরে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর আমাদের এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে, ক্রক ক্যাচার। এখন আমরা অ্যাপসটি ওপেন করে নেব। তারপর এখানে আমরা প্রথম অপশনটায় আমরা এই প্রথম অপশনটা একটা ক্লিক করে দেব। দেন আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপর আমাদের ফোনে যে লকটি দেওয়া আছে, কারো ফোনে হয়তো প্যাটার্ন লক দেওয়া থাকতে পারে, কারো ফোনে পিন কোড থাকতে পারে, কারো ফোনে পাসওয়ার্ড থাকতে পারে। তো আমি যেহেতু প্যাটার্ন ইউজ করছি, আমি প্যাটার্ন দিয়ে দিচ্ছি। দেন তারপরে আমরা নেক্সট দিয়ে দেব। তারপর অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দেব, allow access, allow camera access. Then এখানে যতগুলো পারমিশন আসবে আমরা সবগুলো পারমিশন দিয়ে দিব। তারপর আবার নেক্সটে ক্লিক করব, আবার এখানে অ্যালাউতে ক্লিক করে দেব। তারপর এই অ্যাপসটাকে আমাদের অ্যাক্টিভ করতে হবে, যার কারণে আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেব। দেন আবার আমরা নেক্সট দিয়ে দেব। তারপরে উপরে যেই অপশনটা গ্রাউন্ড ওয়ার্ক ইনেবলড, এখানে আমরা একটা চেক বক্সে মার্ক করে দেব। তারপর অ্যালাউ, দেন আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। তারপর আমরা আবার অ্যালাউ লোকেশন অ্যাক্সেসে ক্লিক করে দেব। দেন আমরা আবার নেক্সট ক্লিক করে দেব। তারপরে এখানে আমাদের অ্যাপসের যেই কোনো যত পারমিশন আছে সব পারমিশন দিতে হবে। তারপরে আমরা এখানে পারমিশন দিয়ে দেবো প্রথম অপশনটি। তারপরে একবার ব্যাক দেব। দেন আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। দেন আমরা ইনেবল অ্যালার্ট ইমেলসে ক্লিক করে দেব। তারপর আবার নেক্সট, আবার নেক্সট। দেন আমরা চোরের ছবি যেই জিমেলের মাধ্যমে পেতে চাচ্ছি বা তার লোকেশন আমরা পেতে চাচ্ছি, সেই জিমেলটাকে আমরা ক্লিক করে দেব। আপনারা আপনাদের জিমেলটা ক্লিক করে দিবেন, যেটার পাসওয়ার্ড সবসময় জানেন। দেখা গেছে চোর ফোন চুরি করে পালালে যাতে চোরের ছবি দেখতে পারেন বা লোকেশন দেখতে পারেন, এই কারণে আপনাদের জিমেলটা অন্য একটি ডিভাইসে লগ ইন করতে হবে পরবর্তীতে যখন চুরি হবে। অবশ্যই আপনাদের জিমেলের পাসওয়ার্ড মনে রাখতে হবে, তা না হয় আপনারা চোরের ছবি দেখতে পারবেন না। ওরকম একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি আমার জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি। জিমেলটা সিলেক্ট করার পরে আমরা ওকেতে ক্লিক করে দেব।
একটু লোডিং নিবে, অ্যাপসটাতে অনেক পারমিশন দিতে হবে, একটু আপনারা স্কিপ করতে পারবেন না। দেন আমাদের জিমেলটা এখানে শো করবে, আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। দেন আমরা এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দেব। তারপরে আমরা আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তো আপনারা এইভাবে আপনাদের সম্পূর্ণ কাজটি কমপ্লিট করবেন। চোর যখন আপনার ফোনটা চুরি করে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর চোর একবার হইলেও আপনার লকটা খোলার চেষ্টা করবে। যদি লক খুলতে যায়, লক খুলতে গেলে চোরের সেলফিতে ছবি উঠে যাবে এবং ওই ছবিটা আপনাদের জিমেলে চলে যাবে। তারপরে আপনারা মেল থেকে দেখতে পাবেন এবং কি কারেন্ট লোকেশন, যেখান থেকে চোরে আপনাদের লকটা ট্রাই করবে, ছবি উঠবে, ওখানে কারেন্ট লোকেশন আপনারা ট্রেস করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।